আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আছি। আপনারা ভিডিওর শুরুতেই বেশ কিছু পাঞ্জাবির একটা হচ্ছে শর্ট ট্রায়াল দেখতে পারেন। আমি হচ্ছে আপনাদেরকে প্রিমিয়াম কিছু পাঞ্জাবি হচ্ছে রিভিউ দেওয়ার চেষ্টা করব। বেশ কয়েকটা কালার আছে, আপনারা মনোযোগ সহকারে পাঞ্জাবিগুলো হচ্ছে দেখার চেষ্টা করবেন। তো প্রথম যে পাঞ্জাবিটা দেখাচ্ছি, এই পাঞ্জাবিগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। কেন প্রিমিয়াম সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলোর অল ওভার যে আপনার ফ্যাব্রিক্স বলেন, স্লিভের যে এমব্রয়ডারি কাজ এবং হচ্ছে যে আপনার কলারের যে এমব্রয়ডারি কাজ, সে সাথে প্লাকেটে যে বাটনগুলো ইউজ করছে সেগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। পাঞ্জাবিগুলো হচ্ছে আপনার হাতে নিলে বুঝতে পারবেন কেন হচ্ছে আমি আপনাদেরকে বারবার একই কথা বলতেছি। দেখেন বাটনগুলো দেখেন কতটা এক্সক্লুসিভ হচ্ছে বাটন। একটা পাঞ্জাবি হচ্ছে আপনি অনেক দাম দিয়ে কিনতে পারেন, বাট পাঞ্জাবির বাটন যদি আপনার সুন্দর না থাকে পাঞ্জাবি কিন্তু আসলে আপনার ফুটে উঠবে না। তো আপনি পাঞ্জাবি যে কোনো দামে কিনে না কেন, পাঞ্জাবি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি পাঞ্জাবির বাটনগুলো চেক করে নেওয়ার চেষ্টা করি। পাঞ্জাবির ফুল ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম রয়্যাল ব্লু কালার এবং ফ্যাব্রিক্স কিন্তু যথেষ্ট ডিজাইন করা আছে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু দেখেন, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে এক কথায় বলবো, যারা হচ্ছে একটু লাইট কালারের পাঞ্জাবি খুঁজতেছেন, আর অবশ্যই আপনারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এক্স্যাক্টলি আপনারা হচ্ছে পাঞ্জাবিগুলো হাতে নেওয়ার পর আপনারা এত পরিমাণ খুশি হবেন, আপনারা হচ্ছে যে ফোন দিয়ে একটু কথা, আমি আশা করবো যে আপনারা বলবেন যে ভাই পাঞ্জাবিটা খুবই ভালো পাইছি। হচ্ছে প্রত্যেকটা পাঞ্জাবি যে ফিটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কলারে, স্লিভে, প্লাকেটে এত সুন্দর ফিটিংস এবং হচ্ছে ফিনিশিং করা আছে। পাঞ্জাবিগুলো আসলে আপনি হাতে নেওয়ার পর আপনার মন যদি খারাপ থাকে নিশ্চিত ইনশাল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো নেক্সট আরেকটা হচ্ছে পাঞ্জাবি দেখাবো হচ্ছে maroon colour. Exactly maroon colour পাঞ্জাবিটা অনেকে পছন্দ করেন, যেহেতু হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার বিয়ের হচ্ছে যে একটা সিজন চলতেছে, বিয়ে হচ্ছে, তো আমার ভাই ব্রাদার সবাই হচ্ছে বিয়ের মধ্যে একটু পাঞ্জাবি পরবে, এটাই স্বাভাবিক। আর যখন যেহেতু হচ্ছে এখন একটু ঠান্ডা ওয়েদার, তো এই ওয়েদারে কিন্তু পাঞ্জাবি পরে হচ্ছে যে আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করাটা আপনার জন্য হচ্ছে অনেক বেশি হচ্ছে কমফোর্টেবল। হচ্ছে আপনি আশা করবো যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি খুঁজতেছেন তারা নিয়ে যাবেন। এই পাঞ্জাবির কফটা দেখেন, স্টাইলিশ একটা হচ্ছে কফ ডিজাইন করা আছে, ভিতরে আপনার বাটনগুলো হচ্ছে দুই সাইডে, ইনার সাইডে, ভিতর সাইডে দেওয়া আছে, দেখতে হচ্ছে ভালো লাগবে। এটা হচ্ছে মেরুন কালারটা, যারা হচ্ছে মেরুন কালার পছন্দ করেন আপনারা হচ্ছে এই কালারটা নিতে পারবেন। আর আমি আপনাদের সাইজগুলো বলি, পাঞ্জাবিগুলো সাইজ পাবেন হচ্ছে আপনারা 40, 42 এবং হচ্ছে 44, এই তিনটা সাইজে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে যত দ্রুত সম্ভব পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিই, যারা হচ্ছে ইউটিউবে দেখবেন, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আর এটা কালার দেখাচ্ছি, যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন, পাঞ্জাবিতে কিন্তু হচ্ছে যে বেশ করে আপনি সাদা পাঞ্জাবি কিন্তু আমি মনে করি যে আমার ভাই ব্রাদার সবার কাছে একটা করে সাদা পাঞ্জাবি স্টক আছে। আর এই ধরনের পাঞ্জাবি যদি আপনি আপনার স্টকে রাখেন, আপনি এই পাঞ্জাবিগুলো যে কোনো প্রোগ্রামে হচ্ছে খুব সহজেই আপনি পরে যেতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট গ্রে কালারের মতো। এই কালারটা খুবই প্রিমিয়াম। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন 40, 42 এবং হচ্ছে 44, এই তিনটা সাইজ পাবেন। নেক্সট আর আরেকটা বিষয় বলে দিই, যারা হচ্ছে অর্ডার করতে আছেন, আমাদের কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, বাট এটা ফ্যাব্রিক্সটা আমি আপনাদের দেখাই। ফ্যাব্রিক্সে খুব সুন্দর হচ্ছে যে একটা হচ্ছে আউট মানে কাজ করা আছে ফ্যাব্রিক্সের উপরে, দেখলে বুঝতেই পারতেছেন। একটু ক্লোজলি দেখা, এবং প্লাকেটে খুব সুন্দর করে একটা হচ্ছে সিম্পলি একটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে হচ্ছে আপনি প্রিমিয়াম লাগতেছে। ফুল ভিউটা দেখিয়ে দিই, এটা হচ্ছে এক্স্যাক্টলি ফুল ভিউটা। তো যাদের লাগবে নিয়ে নেবেন। নেক্সট আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ব্লু কালার। এটা হচ্ছে আপনার ফুল প্লাকেটে আপনার এমব্রয়ডারি কাজ পাবেন, স্লিভে হচ্ছে এমব্রয়ডারি কাজ পাবেন। এবং সেই সাথে আমি যদি কলারটা আপনাদেরকে একটু দেখাই, কলারে দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। সেই সাথে বাটনগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম বাটন ইউজ করছে, দেখতেই হচ্ছে আপনার পাঞ্জাবিটা একটা প্রিমিয়াম একটা আউটলুক দিচ্ছে। তো চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য।